আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বায়োকেমিক ঔষধ সাইলেসিয়া কে আমরা কি কি রোগে ব্যবহার করতে পারি চলুন জেনে নিই। এক, দেহের যে কোনো স্থানে পুঁজ সঞ্চয় বা পুঁজ নিঃসরণে এটিকে আমরা ব্যবহার করতে পারি। দুই, ঠান্ডায় যে কোনো প্রকার রোগের বৃদ্ধিতে এটিকে আমরা ব্যবহার করতে পারি। তিন, রিকেটগ্রস্ত শিশু বা ক্ষয়িষ্ণু বৃদ্ধের যে কোনো রোগে। চার, যে কোনো রোগের রাত্রিকালে ও অমাবস্যায় এবং পূর্ণিমায় আক্রমণের বৃদ্ধিতে। পাঁচ, টিকা দেওয়ার কুফলজনিত রোগে। ছয়, পারদ অপব্যবহারের কুফলে এটিকে আমরা ব্যবহার করতে পারি। সাত, পাথর কাটা মজদুরের বক্ষরোগে এটিকে আমরা ব্যবহার করতে পারি। আট, দেহের যে কোনো স্থানে কাটা, ছুঁচ, হাড় প্রভৃতি ফুটে গিয়ে তা বের না হলে, অর্থাৎ যে কোনো দেহরক্ত বস্তুর সঞ্চয়ে এটিকে আমরা ব্যবহার করতে পারি। নয়, বাতের আক্রমণ কোনো স্থানে ইউরেট অফ সোডা জমে স্থানটি শক্ত হলে আমরা এটিকে ব্যবহার করতে পারি। দশ, যে কোনো প্রকার নালীক্ষত, কার্বাঙ্কাল, ভগ্নদর ইত্যাদি সঞ্চিত দূষিত পদার্থ নিঃসৃত হলে আমরা এটিকে ব্যবহার করতে পারি। এগারো, কৃমি রোগে ন্যাট্রামফস কাজ না করলে আমরা এই ওষুধটিকে ব্যবহার করতে পারি। বারো, যে কোনো প্রকার নখ, চর্ম ও চুলের রোগে সাইলেসিয়া অব্যর্থ বা এটিকে আমরা ব্যবহার করতে পারি। এই ছিল আলোচনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।